সামনেই পবিত্র মহরম। মহরমকে সামনে রেখেই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্রিয় পুলিশ প্রশাসন। এলাকায় কোনো প্রকার অশান্তি এড়াতে এবার পিংলার মহরম কমিটিগুলির সাথে মিটিং করল পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা পুলিশ প্রশাসন। আজ পিংলা বিডিও অফিসে এই মিটিং সম্পন্ন হয়। মিটিংয়ে উপস্থিত ছিলেন পিংলা থানার OC Gobardhan Shah, Debra circle inspector Biswajit Das, পঞ্চায়েতের সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরা, মারিগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তফেজ্জলউদ্দিন সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসব পালনের পরামর্শ দেন। Bureau report, News Express Bangla.
দুবার, চারবার, ছবার করে যান, এটা আপনাদের কথা, আপনাদের কাছেও গিয়েছিলেন। মানে আমাদের নজরে নেই, আপনাদের হয়তো অনেকের নজরে নেই, কিন্তু আমাদের ওসি সাহেব যেন কোথা থেকে কোথায় যাবেন বললেন কিনা, এটা আমাদের খুবই ভালো লাগে। একজন কর্তব্যরত যে পুলিশ প্রশাসন, যেটা আমরা চাই, সেভাবেই হয়েছে। এবং ওনার এই কয়েকদিনের আমলে আমরা দেখেছি পুরো পিংলাবাসী কিন্তু খুবই খুশি, আমরা গর্বিত। তাই আপনারা প্রত্যেকে এই পুলিশ প্রশাসনের যে উদ্যোগ, তাকে অন্তত সম্মান জানাতে প্রত্যেকে মাথায় রাখবেন, যাতে না কোনোরূপ সমস্যা হয়। শুধু ওই যেটা হয়, তাজিয়া নিয়ে যাওয়ার সময় একটু সমস্যা হতো, আমরা ছোটোবেলায় দেখছি, তারপরে ভ্যান করছে, আমরা দেখিনি। আমাদের চলছে উত্তর গোষ্ঠী আছে, দক্ষিণ গোষ্ঠী আছে, সুন্দরভাবে ওনারা অনুষ্ঠান করেন এবং আমরাও কিন্তু পরস্পর ওনাদেরকে সাহায্য করি। ওনারাও আমাদের দুর্গাপূজা সেবা পূজাতে লাগেন, কমিটিতে থাকেন, আমরাও কিন্তু ওনাদের সঙ্গে প্রত্যেকেই সবসময় থাকি। তাই বিশেষ কিছু বলবো না। এই 17 তারিখের মহরম উৎসবটা যেন সর্বাঙ্গীন সুন্দর হয়, এই কামনা করে, প্রত্যেকের পরিবারের সকলের সুস্থতা কামনা করে এবং আমাদের এই পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে আবার
ছাতার তলায় রেখে সেই তার যে উদ্দেশ্যটা আছে, অনুষ্ঠানটা আছে, কর্মসূচি আছে, সেটাকে পিসফুলি কমপ্লিট করবে। আর এই জায়গায় কিন্তু নেতা আপনারা যারা অর্গানাইজার, যে এটা তো রাজনৈতিক নয়, এটা সামাজিক, তো এখানে আপনারা, তাহলে আপনাদের টাস্কও কিন্তু এটাই আছে। আমার হাতের যেমন সমস্ত আঙুল সমান নয়, আপনার যারা কমিউনিটির লোকজন আছে তাতে সবাই আছে, মানে বাচ্চা ছেলেও আছে, কিশোরও আছে, আবার আপনাদের মতো পাকা মাথার মাথাও আছে। মানে পাকা চুল যাদের, তাদেরকে মুখিয়া বলা হয়, তাদেরকেই একটা কমিউনিটির এখনো মেরুদণ্ড আমরা মেনে চলি। তাহলে সেই জায়গা থেকেই আপনাকে প্রয়োজনে কাউকে আদর করতে হবে, প্রয়োজনে তাকে শক্তভাবে দমাতে হবে। আপনি যদি বলেন যে এই ছেলেগুলো এখন উচ্ছৃঙ্খল, কি করব, ছেড়ে দেবো, তাহলে কিন্তু এটা একটা ম্যাসাকার হয়ে যেতে পারে। ওই একটা পচা আলু কিন্তু গোটা আলুর বস্তাটা পচিয়ে দেবে। এই জায়গাটা মাথায় রাখতে হবে। আমি যেখানে যেখানে গেছি সেখানে ইস্যু ভিত্তিক বিভিন্ন, একটা ফোন হচ্ছে।